যদি আপনাকে প্রশ্ন করা হয় বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের মধ্যে সবচেয়ে হাই প্রোফাইল কে, তবে নিঃসন্দেহে আপনার উত্তর হবে Hamza Chowdhury, Quinn Sullivan, Cavan Sullivan, Samit সোমরা। কিন্তু আপনি কি জানেন আরও একজন হাই প্রোফাইল বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার রয়েছে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মলিক জোসে খান। নামটা হয়তো খুব বেশি পরিচিত কিংবা আলোচিত নয়, কিন্তু বাংলাদেশি বংশোদ্ভূত এই ফুটবলার কতটা হাই প্রোফাইল তা শুনলে আপনি চমকে যাবেন। চলুন জেনে আসা যাক তার সম্পর্কে। মলিক খান দুই হাজার চার সালে ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোতে জন্মগ্রহণ করেন। শৈশব কেটেছে সেখানেই। মলিকের ফুটবলে হাতে খড়ি স্থানীয় ক্লাব ডব্লিউ কানেকশন এফসির হয়ে। তারপর তিনি পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। দুই হাজার একুশ বাইশ মৌসুমে যোগ দেন মেজর লিগ সকারের ক্লাব মিনেসোটা ইউনাইটেড এফসিতে। সেখানে দুই বছর কাটালেও সিনিয়র দলের হয়ে কোনো ম্যাচ খেলতে পারেনি মলিক। এরপর সেখান থেকে পাড়ি জমান ডাচ ক্লাব এইচ বি কোগেতে। সেখানেও স্থায়ী হতে পারেননি এই মিডফিল্ডার। তারপর আবারও আমেরিকাতে ফিরে এক মৌসুম খেলে পাড়ি জমান স্লোভাকিয়ান প্রিমিয়ার লিগে। বর্তমানে দলটির হয়ে দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন একুশ বছর বয়সী এই মিডফিল্ডার। ক্লাব ফুটবলের পাশাপাশি ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোর প্রতিনিধিত্ব করেন মলিক। দেশটির হয়ে ছয়টি ম্যাচ খেলেছেন বাংলাদেশি বংশোদ্ভূত এই হাই প্রোফাইল ফুটবলার। মলিকের বাংলাদেশি কানেকশনের বিষয়টি নিশ্চিত করেছেন তিনি নিজেই। কয়েক মাস আগে অরিজিন বাংলাদেশের একজন প্রতিনিধি বিষয়টি জানতে চাইলে মলিক বলেন, হ্যাঁ, আমার বাংলাদেশি রুট রয়েছে, আমার বাবা একজন বাংলাদেশি। বাংলাদেশের হয়ে খেলার ইচ্ছে আছে কিনা এমন প্রশ্নে সরাসরি কিছু না বললেও সবকিছু সময় আর বাস্তবতার উপর ছেড়ে দিয়েছেন এই ফুটবলার। অন্যদিকে ত্রিনিদাদের হয়ে ছয়টি ম্যাচ খেলে ফেলায় বাংলাদেশের হয়ে চাইলে খেলতে পারবেন কিনা এই নিয়ে প্রশ্ন রয়েছে সমর্থকদের মনে। এই বিষয়ে অভিজ্ঞ একজনের কাছে জানতে চাইলে তিনি জানান, স্বাভাবিকভাবে কোনো মহাদেশীয় টুর্নামেন্ট খেলে ফেললে জাতীয় দল পরিবর্তন করা যায় না। সেক্ষেত্রে Malik African Cup of Nation খেলে ফেলেছেন। তিনি আরও জানান, স্বাভাবিক নিয়মের বাইরেও এসব বিষয়ে যদি কিন্তু থাকে, সেক্ষেত্রে প্লেয়ারদের আগ্রহ থাকলে বিষয়টি নিয়ে আরও বিস্তর খতিয়ে দেখা যেতে পারে।